দেরি হয়ে যাচ্ছে।
মেয়েটা খোঁজ পেলাম তো, নাম পুষ্পিতা, আমাদের শায়লা আবার ডান্স ক্লাসে এখন জয়েন করছে।
মানে কি এতটুকুই?
তুই জানিস না মেয়েদের সাথে যেতে কথা বলি না? শুধু তোর জন্য ঝুমুরের কাছ থেকে ওর সমস্ত ইনফরমেশন নিয়ে এসেছি।
এতটুকু ইনফরমেশন জোগাড় করেছো, এটাই অনেক। আর তোরা কিছু একটা কর না রে ভাই। না না না, খুঁজে পাচ্ছি না তো।
এক্সকিউজ মি, ভিতরে যাবো?
কলেজে থাকতে মেয়েদের ক্লাসে উকি মারতি, মনে আছে?
সেটাই তো আবার শুরু করে দিলি মনে হচ্ছে।
পুষ্পিতা শোনো।
Yes ma'am.
কাল রাতে ঘুমাওনি না?
কিভাবে বুঝলেন? গল্পের বই পড়ছিলাম।
তোমার সমান বয়স থাকতে আমিও এমন করতাম। তুমি তো আমাদের দলের বেস্ট ডান্সার ছিলে।
ম্যাম আমি চার পাঁচ বছর প্র্যাকটিস করিনি, এখন কেমন যেন লাগছে।
পরশুদিন তো দেখা হচ্ছে তাহলে।
ম্যাম চলে যাচ্ছে।
পরশুদিন দেখা হবে। হ্যাঁ।
কিরে নায়িকা, সারা রাত ঘুমাসনি কেন? কার সাথে কথা বলছিস রাত জেগে?
তোর মতো না, কারোর সাথে কথা বলছিলাম না, বই পড়ছিলাম। রুমে ঢোকার আগে আমি দেখলাম তিন চারটা ছেলে উকি মারছিল।
আমি তো দেখলাম না। হবে কেউ শিল্পকলা, কিন্তু আসতে না আসতেই তোর দিকে উকি মারা শুরু করে দিল।
আমি ঢোকার আগেই এখানে কাকে যেন খুঁজছিল।
আমাকে কেউ উতলা হয়ে বুঝুক, ভিড়ের ভেতর হারিয়ে গেলে একটুখানি খুঁজুক, অচিন পাখি পথ হারিয়ে দিশেহারা হায়, একটা চিঠিও আসে না তাই আমার ঠিকানায়।
এই ছেলেটা সাথে আরো তিনজন ছিল।
আরে এ তো আমাদের চট্টল থিয়েটারের শুভ্র ভাই।
ওদিন আমি একা একা দাঁড়িয়ে বাবল উড়াচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লো। কিছু কি বলতে চাচ্ছে?
বর্ষা বললো ওদের থিয়েটারে নাকি নতুন আর্টিস্ট দরকার।
আমার তো এসব ইন্টারেস্টও নাই।
আপনারা কারা কারা লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করেন? আমি কখনোই লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করতাম না, কিন্তু তাকে প্রথম দেখার পর আমার ভেতর একটা অদ্ভুত অনুভূতি তৈরি হয়েছিল। তার চোখগুলো গল্পের বইয়ের মতো, যেটা আমার বারবার পড়তে ইচ্ছে করে। তার চুলগুলো বাতাসে কাশফুলের মতো দোলা খাচ্ছিল। ভালো লাগার অনুভূতিগুলো মনে হয় এমনই হয়। সে আমার স্বপ্নে আছে।
ছেলেটা ওভার স্মার্টনেস দেখাচ্ছে না? কথাগুলো যে আমাকে বলেছে তুই বুঝতে পারছিস না?
শুধু কবিতা শোনালে হবে? ফেস্টিভ্যালের প্রিপারেশন নিতে হবে।
এবার আমরা একটা নাটক দেবো। অনেকদিন আমরা নাটক নামাই না।
শুনলাম ঢাকা থেকে ডিরেক্টর রফিক আলম স্যার আসবে।
তাকে এমন কিছু দেখাবো যেটা সে আগে কখনো দেখেনি। তোদেরকে আমার একটা গল্প শুনিয়েছিলাম না, পূর্ণতা?
কিন্তু অ্যারেঞ্জমেন্ট তো বিশাল।
আমাদের টিমে তো ডান্সের মেয়ে নাই।
টিমে নাই, বাইরে আছে। পুষ্পিতা মেয়েটাকে নিলে কেমন হয় আমাদের টিমে? আমি বলবো না, বলবা তুমি। কি ব্যাপার সকাল সকাল সিআরবিতে ডাকলা কেন?
আর পুষ্পিতা দেখা করতে চাইছে, চারুকলার বাইরে দেখা করতে চাই।
আগে বলতা, তো সুন্দর শার্ট পরে আসতাম।
কেমন আছিস জীবন ভাই?
চলো আমরা চা খেয়ে আসবো, চলো।
তোরা তাহলে থাক।
ঝুমুর বললো কি যেন কথা বলতে চান।
আগামী নাটকের একটা চরিত্রের ব্যাপারে। আগে কখনো অভিনয় করা হয়েছে?
না, কখনো করা হয়নি।
প্রথম প্রথম একটু কষ্ট হবে তাহলে, তবে অনেক প্র্যাকটিস করলে জড়তা কেটে যাবে।
আপনাকে কে বলেছে আমি অভিনয় করতে চাই? কথা বলতে চেয়েছেন তাই ভদ্রতার খাতিরে এসেছি।
অভিনয়ের জন্য না, আমরা আসলে আপনার নাচের জন্য আপনাকে নিতে যাচ্ছি। তিন মাস পর আমাদের থিয়েটারে একটা ফেস্টিভ্যাল আছে, সারা দেশ থেকে অনেক নাট্যদল আসবে, তাই আমরা ভাবছিলাম এবার নতুন কিছু করি।
এত করে বলছেন ঠিক আছে, কিন্তু আপনি উত্তরটা নাই ধরে রাখেন।
আপনি ভাবুন, কোনো প্রেশার নেই। আমি শিওর আইডিয়াটা শুনলে আপনার ভালো লাগবে।
আমি একটু ভেবে জানাই।
পুষ্পিতা না?
জি।
আপনাকে চুল খোলা রাখতে ভালো লাগবে।
আসি তাহলে।
ঠিক আছে, যান।
আচ্ছা, আমি কি অ্যাক্টিং করতে পারবো?
পারবি না কেন, তুই তো রিয়েল লাইফেও সারাদিন অ্যাক্টিং করিস।
আমার না একটা জায়গা থেকে অ্যাক্টিং এর প্রপোজাল আসছে।
তোকে টিভিতে দেখবো? আল্লাহ, আমার কি যে খুশি লাগে। টিভি থিয়েটার একই তো, নায়িকা তো নায়িকাই।
বাবা কি করো?
না, তেমন কিছু না।
মা তো বলতেই থাকে আমার বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
হঠাৎ এই কথা আসতেছে কেন?
এখন তোমরা তোমাকে বিয়ে দিয়েই ছাড়বা। বিয়ে যেহেতু করতে হবে, বিয়ের আগে যদি কিছু একটা করতে পারি আমি। শিল্পকলা একাডেমিতে থিয়েটার ফেস্ট হচ্ছে, থিয়েটার থেকে আমাকে বলেছে অভিনয়ের জন্য।
এইটাই বাকি ছিল।
আরে গত কয়েক বছর ধরে তো খালি পড়াশোনা পড়াশোনা পড়াশোনা।
তুমি যদি ওর কথা সায় দাও তাহলে কিন্তু তোমার খবর আছে।
প্লিজ।
একদম না।
এইবারে কিন্তু লাস্ট চান্স।
কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আমি আপনাদের সাথে থিয়েটার ফেস্টে থাকতে চাই।
Welcome.
কিন্তু আমার দুটো শর্ত আছে। মাঝপথে যদি আমার মনে হয় আমার এটা ভালো লাগছে না, তাহলে আমি বেরিয়ে যাব। এটা আপনাদের সাথে আমার প্রথম এবং শেষ কাজ, আর কখনো রিকোয়েস্ট করা যাবে না।
আমি রাজি।
তাহলে তো হলোই। আমি বিশ্বাস করি নতুন কিছু শুরু করতে গেলে কিংবা নতুন কারোর সাথে পরিচয় হলে সেটা যদি গিফটের মাধ্যমে হয় তাহলে খুব ভালো হয়। এটা আপনার জন্য।
অবশ্যই পড়বো।
বাই।
পুষ্পিতা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আমি নাম্বার সেভ করে দিয়েছি, একটা এস এম এস দিয়ে দিয়েন। যখন তখন ফোন করা যাবে না, রাত দশটার পর তো একেবারেই না।
সবকিছু মেনে নিলি?
হ্যালো, ভালো।
কেমন আছেন? হ্যাঁ, আপনার বইটা পড়ে শেষ করলাম। সত্যি বলতে এত দারুণ, তাই আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য ফোন দিলাম। আমাদের কাল তিনটায় বসার কথা, পুরো গল্পটা নিয়ে। তোমার জন্য অপেক্ষা করতে করতে সারা জীবন কাটিয়ে দিব। হয়তো তুমি আসবে, নয়তো আমি পৃথিবী ছেড়ে দিব।
আপনি অনেক সুন্দর কবিতা আবৃত্তি করেন। সবসময় এমনটা করেন নাকি কাউকে দেখলে মনে পড়ে যায়?
আমি তো সবসময় কবিতা বলি, কিছু স্পেশাল মুহূর্তে কিছু স্পেশাল কবিতা মনে পড়ে যায়। গল্পের নাম পূর্ণতা। গল্পটা কেমন লাগলো?
দারুণ।
কাল তো অফ ডে, আমরা কি পরশু দিন থেকে রিহার্সাল শুরু করতে পারি?
আমার খুব পছন্দের বই, আপনি অবশ্যই এটা পড়বেন।
আমি নিতে আসি?
যাওয়া যায়। তাকিয়ে আছেন কেন?
আচ্ছা, আমরা তুমি করে বলি না কেন? অনেকগুলো আপনির মধ্যে যাকে আলাদা করা যায় সেটাই তুমি।
প্রায়োরিটি চাই, তাই তো? একদম এইভাবে বলবি, বাড়তি কিছু বলতে যাবি না।
ভাইয়া, একটা কবিতা শুনতে চাই।
হ্যাঁ, কবিতা শুন।
ভালোবাসা মিষ্টি করে হাসে, হুড়মুড়িয়ে হাওয়ার মতো আসে, ছুঁয়ে দিয়ে রেখে যায় রেশ, তাকে ঘিরে বসে এক জীবনের সব গানের আসর। শুধু স্মৃতি বুকে নিয়ে কাটিয়ে দেওয়া যায় হাজার বছর।
সত্যি কি তাই? ভালোবাসা ভিন্ন আমার চোখে। যে আমার, সে এক পলকের জন্য হারালেও আকাশ ঢেকে যাবে সুখে। ভালোবাসা এমনই, নিজের মানুষটাকে ছাড়া এক মুহূর্তেও থাকা যায় না। সত্যি করে বলো, তোমার বাসা কোথায়?
আগ্রাবাদ।
আগ্রাবাদ? তুমি প্রতিদিন এত ঘুরে আসো?
একজন ফ্রেন্ডের জন্য আমি এতটুকু কষ্ট করতে পারবো না?
সুমন ভাইয়ের জন্য এত কষ্ট করা হয়?
তোমার ফিউচার প্ল্যান কি?
আসলে আমি না ফিউচার নিয়ে তেমন একটা ভাবি না, আমি আমার বর্তমানটাকে উপভোগ করতে চাই। আর তুমি?
আমি অভিনয় করতে চাই, আমার অনেক বড় স্বপ্ন। আমি একদিন অনেক বড় অভিনেতা হব, সিনেমা করতে চাই।
বেস্ট অফ লাক, তুমি একদিন অনেক দূর যাবে।
আমার কি মনে হয় জানো, আমরা দুজন যদি একসাথে থাকি তাহলে অনেক দূর যেতে পারবো। মানে আমরা দুজন যদি একসাথে অভিনয় করি আমরা খুব ভালো একটা জুটি হতে পারবো।
রকি ভাইয়া, শুভ্র কই? ও আসেই নাই। তুমি আসোনি আজকে?
না, আজকে তো আমাদের প্র্যাকটিস নেই।
সামনের সোমবার বাবা মার টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি, তুমি ইনভাইটেড। সোমবার বিকেল বিকেল চলে এসো।
যদি প্রেমে পড়ে থাকিস পুষ্পিতাকে জানা।
জানানো কি এতই সহজ? গত এক মাস যাবৎ ভাবছি বইয়ের মধ্যে কিছু একটা লিখে দেবো, কলম থেকে একটা শব্দও বের হচ্ছে না। একজন পুরুষ তার শখের নারীর কাছে সবচেয়ে দুর্বল। পুষ্পিতাকে হারানোর ভয় কাজ করে আমার মধ্যে।
মনের কথাটা বলে দে, ট্রেন একবার ছুটে গেলে ধরতে পারবি না।
Hi, thank you for coming.
কই আঙ্কেল আন্টি কোথায়?
আগে পরিচয় করে দিই, তারপর তোমাকে আমার ফেভারিট প্লেসে নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। How are you?
Fine, thank you. This is for you. Happy twenty fifth anniversary.
বাবা মাকে কিভাবে প্রপোজ করেছিল বলবো? একটা বইয়ের মধ্যে চিঠি দিয়ে। আমি যে বলছিলাম আমার ফেভারিট প্লেস এটা, ছোটখাটো ইউনিভার্স।
সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু কিছু একটা মিসিং। একটু ভেবে বলবো।
একটা কোয়েশ্চেন করি, তুমি কখনো প্রেম করোনি?
কলেজে একটা মেয়েকে ভালো লাগতো।
তারপর?
তারপর বেশি দূর আগায়নি, হয়তো ভালোবাসা প্রমাণ করতে পারিনি তাই।
ভালোবাসা প্রমাণ করতে হয় না, উপলব্ধি করতে হয়।
কি অবস্থা?
থাক তাহলে তুই, আমি।
তারপর?
অস্থির লাগছে, প্রোগ্রামের আর মাত্র কদিন বাকি আছে, লক্ষ্যের এত কাছাকাছি এসে হেরে না যাই।
হেরে যাবা কেন? আমি আছি না, দেখবা খুব দারুণ কিছুই হবে। আমি চাই তোমার স্বপ্নটা পূরণ হোক, আমরা সেরা জুটি হব।
তুমি এত সুন্দর করে কথা বলো, মনে হয় সারাক্ষণ তোমার কথা শুনতে থাকি। তোমাকে সেদিন বলেছিলাম না তোমার রুমে একটা জিনিসের কমতি আছে?
So cute. Thank you.
আচ্ছা শুন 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 শুন, ভুলেই গিয়েছিলাম।
আরে শেষ
করে ফেলেছি, দারুণ। আচ্ছা যাও তাহলে।
হুম।
হুম।
তবে সে বলতে পারেনি ভালোবাসার কথা। তবে কি না পাওয়াই রয়ে যাবে, নাকি না বলা ভালোবাসা হয়ে চিরজীবন থাকবে?